আমের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, থাকতে থাকতে এই ডেজার্টটা বানিয়ে নেবেন। এখানে আমি ডেজার্টটা বানিয়েছি আম দিয়ে, চলুন তাহলে শেয়ার করি। এখানে দুইটা আম নিয়েছি আমি, বড় সাইজের দুইটা আম। সাথে লাগবে আমাদের হচ্ছে দুধ। তো এখানে 1 লিটার দুধ আমি নিয়েছি, এটাকে জাল করে নিব। যদি ঘন করতে চান তাহলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি এটাকে জাল করে নিচ্ছি ঘন করে। আর মিষ্টিটা হচ্ছে, আমে তো মিষ্টি থাকবে, এর জন্য যারা কম খান তারা মিষ্টিটা খুব কম দিবেন, আর যারা বেশি খেতে চান বা একটু মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু একটু বেশিই দিতে পারেন। 1 লিটার দুধটাকে আমি কমিয়ে নিব। আর এখানে চিনি দিয়ে দিলাম হালকা করে, আর সাথে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি 3 থেকে 4 চামচ, আর ওইখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হালকা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আবারও চলে আসলাম, দুধটাকে জাল করছি, ঘন করে জাল করে নিব। আর যে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে এখানে ঢেলে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে চাইলে কনডেন্স মিল্ক, ফুল ক্রিম যে ক্রিমটা থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে জাস্ট দুধটাকে ঘন করা হচ্ছে আমাদের কাজ। এটাকে আমি ঘন করে ফেলেছি। আমি এখানে গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করলাম, আর হচ্ছে কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। যখন হাফ কেজি বা হাফ লিটারের সমান হয়ে যাবে তখন নামিয়ে নিব। আর এখানে সেই আম দুটোকে কেটে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর হচ্ছে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি একটু। ছেঁকে নিয়ে এখানে দুধ আর আম দুইটা একসাথে একটু ব্লেন্ড করে নিব। এই যে আমটা আর হচ্ছে এই হচ্ছে দুধ যে জাল করে রেখেছিলাম সেটাকে কিন্তু ঠান্ডা করে ফেলেছি। একসাথে মিক্সড করে এটাকে আবারও ব্লেন্ডারে দিয়ে দিব। এই জিনিসটা কিন্তু খেতে খুবই মজা। আর যেসব বাচ্চারা আম খেতে চায় না বা দুধ খেতে চায় না তাদেরকে যদি এইভাবে পরিবেশন করেন তাহলে কিন্তু ওরা মজা সহকারেই এই ডেজার্টটা খাবে। তো একটু বাটিতেই গুলিয়ে নিচ্ছিলাম। কি সুন্দর দেখা যাচ্ছে না, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে কোনো রকমের কোনো কালার মিক্সড করা হয়নি, শুধুমাত্র আমের যে কালারটা সেটাই এত সুন্দর হয়েছে। আর এখানে ব্যবহার করব টুটি ফুটি। আর এরপরেও কাজ আছে, তো আমি টুটি ফুটিটা আগেই দিয়ে ফেলেছিলাম। তো আপনারা চেষ্টা করবেন লাস্ট পর্যায়ে টুটি ফুটিটা ব্যবহার করার জন্য, জাস্ট এটা কালারফুল করার জন্য এই টুটি ফুটিটা দেওয়া। আর এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের যে নাট পাওয়া যায়, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলোও ব্যবহার করতে পারবেন। এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টার মতো। তারপরে আমি এভাবে আবারও বাটিতে বেড়ে নিচ্ছি। যখন শক্ত হয়ে আসবে তখন এভাবে কেটে নিব।
এরপরে আবার এটাকে আমি ব্লেন্ডারে দিচ্ছি বরফ অবস্থায় কিন্তু। এটার পরে যখন ব্লেন্ড করব তখন কিন্তু খুবই সফট হয়ে আসবে আর পুরা ice cream ice cream creamy creamy একটা ভাব হবে। দেখুন কতটা সুন্দর লাগছে। এই অবস্থায় আবারও যে বাটিতে ফ্রিজে রেখেছিলাম সেই বাটিতে ঢেলে নিলাম। আর উপর দিয়ে আবারও আমি সেই টুটি ফুটিগুলো দিয়ে দিলাম।